আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সো নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কোন টপিক নিয়ে বানাবো, ঠিক আছে? সো আজকের ভিডিওতে দেখাবো আপনাদের ডিপোজিট প্রবলেম হলে সঠিক নিয়মে কিভাবে সলভ করবেন। সর্বোচ্চ 15 থেকে 20 মিনিটের ভিতরে আপনাদের ডিপোজিট সলভ হয়ে যাবে, ঠিক আছে? আপনাদের ডিপোজিট প্রবলেম হলে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিটের ভিতরে আপনাদের ডিপোজিটের টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সো এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? সো এই দেখেন একটা চোখের মতন আইকন, এই চোখের মতন আইকনে ক্লিক করবেন। তারপরে লেখা আছে, উপরে দেখেন লেখা আছে লাইভ চ্যাট। কি লেখা আছে? Live chat. Live চ্যাটে ক্লিক করার পরে আবার একটা লাইভ চ্যাট আসবে। আবার ক্লিক করার পরে দেখেন এরকম একটা পপ আসবে। একটু স্ক্রল করে আইসে। এখানে দেখেন সর্বপ্রথমে দেখেন ডিপোজিট প্রবলেম, ঠিক আছে? তারপরে উইথড্র প্রবলেম, আদার্স আরও অনেক কিছু আছে। সো আপনাদের যেটা প্রবলেম ওইটা সিলেক্ট করবেন, ঠিক আছে? সো আমার যেহেতু ডিপোজিট প্রবলেম, সো আমি ডিপোজিট প্রবলেমে ক্লিক করলাম। তারপরে স্টার্ট now, ওইখানে কি জানি লেখা আছে, ওখানে আমরা ক্লিক করে স্টার্ট করে দিলাম। স্টার্ট করার পরে ওখানে দেখেন প্লাস আইকন আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে মেমোরি ফাইল, এই মেমোরি ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে তাদের নাম্বারে টাকা পাঠাইছেন বিকাশ অথবা নগদ থেকে, তার একটা স্ক্রিনশট রাখবেন। স্ক্রিনশট রাখার পরে ওই স্ক্রিনশটটা দিবেন। সো আমার স্ক্রিনশট রাখা আছে, আমি স্ক্রিনশটটা সিলেক্ট করলাম। তারপরে স্ক্রিনশটটা আমি পাঠায় দিলাম, ঠিক আছে? এই যে পাঠায় দিলাম। দেওয়ার পরে এখানে এখন ওই যে নিচে, এই যে আমি মার্ক করে দেখাইতেছি, এই যে নিচে এই জায়গাতে লিখবেন আপনার ট্রানজেকশন আইডি, ঠিক আছে? সো দেখেন আমি ট্রানজেকশন আইডি দিতেছি, এই যে দেখেন ট্রানজেকশন আইডি আমি সিন করে দিলাম, ঠিক আছে? সিন করে দিলাম। তারপরে দেখবেন তারপরে ইউআইডি, এই যে ইউআইডি, আমি ইউআইডি দিলাম। এই যে এইখানে একটা ক্লিক করবেন, তাহলে সেন্ড হয়ে যাবে। এই যে টেলিগ্রামের মতন চিহ্ন, ওখানে ক্লিক করবেন, তাহলে চলে যাবে। সো আমি পাঠায় দিলাম। পাঠায় দেওয়ার পরে এখন আমরা এখানে ওয়েট করব। কি করব? এখানে ওয়েট করব। এখান থেকে ব্যাক দেওয়া যাবে না কিন্তু, ভুল করেও, ঠিক আছে? এখান থেকে কি দেওয়া যাবে না? ব্যাক দেওয়া যাবে না। সো এখানে আমরা ওয়েট করি। ওপরের দিকে দেখেন, আমি যদি দেখাই, এই উপরের দিকে আপনাদের সিরিয়াল শো করবে। কি শো করবে? সিরিয়াল, মানে আপনারা কত নাম্বার সিরিয়ালে আছেন। এখন শো করতেছে না, কারণ 100 প্লাস সিরিয়ালে আছে, বুঝতে পারছেন? সেই কারণে ওইটা দেখাইতেছে না। 5 থেকে 7 মিনিট ওয়েট করবেন, ওখানে আপনাদের ওইটা শো করবে যে আপনি কত নাম্বার সিরিয়ালে আছেন, মানে কত নাম্বার সিরিয়াল পরে আপনার রিপ্লাইটা করবে। এখানে কিন্তু ব্যাক দেওয়া যাবে না, এখানে ব্যাক দেওয়া যাবে না, এখানেই থাকতে হবে। সো ওইখানে যখন আপনাদের সিরিয়াল হবে তখন ওই ইয়েটা আসবে। সিরিয়াল যখন শেষ হবে তখন আপনাদের সাথে সাথে রিপ্লাই দিয়ে দিবে, বুঝতে পারছেন? যখন এখানে যখন বলবে প্রসেসিং প্লিজ ওয়েট, তখন দেখবেন সর্বোচ্চ 15 থেকে 20 মিনিটের ভিতরে আপনাদের টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এরকম সঠিকভাবে অ্যাপ্লাই করবেন, আপনাদের ডিপোজিট প্রবলেম 100% সলভ হয়ে যাবে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।